পর্যন্ত আইনে কোনো বাধ্যবাধকতা নেই, যার জন্য এটা সুযোগ নিচ্ছে তামাক কোম্পানিগুলো। কিন্তু আমাদের যারা অভিনেতা অভিনেত্রী কিংবা যারা একদম এমন ইনফ্লুয়েন্সার যাদেরকে আসলে বাংলাদেশে ক্রেজ বলা হচ্ছে, তারা আসলে বুঝছে না যে তারা ইনফ্লুয়েন্স করছে আমাদের তরুণদেরকে এই ধরনের দৃশ্যগুলোতে অভিনয় করে। তো সেক্ষেত্রে যারা গণমাধ্যমে আছেন আপনাদের একটা দায়িত্ব যে এই এভিডেন্স গুলো বলা এবং নীতি নির্ধারক যারা আছেন তাদেরকে আসলে এটা আসলে দৃষ্টিগোচরে নিয়ে আসা যে একটা সিনেমা এর আগেও বাংলাদেশ তো অনেক বছর ধরে সিনেমা, নাটক বা নতুন যে ওয়েব সিরিজের ট্রেন্ড শুরু হয়েছে ওটিটি প্ল্যাটফর্ম আসার পর থেকে, সেটার ধারা অলমোস্ট 10-12 বছর চলছে। কিন্তু সেই জায়গাটাতে আসলে কেন তামাকের দৃশ্যকেই প্রমোট করে এই ধরনের প্রোগ্রামগুলো হতে হবে এবং কেন যারা কেন্দ্রীয় অভিনেতা অভিনেত্রী আছে তাদেরকে দিয়ে কেন প্রমোট করাতে হবে, এই জায়গাটাতে আসলে আইনটার শক্তিশালী করা প্রয়োজন। তবে হয়তো কিছুটা হলেও এই জায়গাটা কমে আসবে। আর মানুষ থেকে আমরা এই জায়গাটা কাজ করছি, এই সংশ্লিষ্ট যারা নীতি নির্ধারক আছেন, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড, চলচ্চিত্র প্রযোজক, নাট্য অ্যাসোসিয়েশন, নাট্য অভিনেতা, পরিচালক, প্রযোজক, প্রত্যেকের সাথে আমরা কাজ করছি। কিন্তু একই সাথে ভয়েসটা সব জায়গা থেকে দরকার এবং আইনটাকে শক্তিশালী করা প্রয়োজন। আইনটা শক্তিশালী করলে হয়তো অচিরেই আমরা এই জায়গাগুলোতে কিছুটা সমস্যার সমাধান দেখতে পারবো। সবাইকে ধন্যবাদ।